বা কোনো ফাইনাল ম্যাচ ক্রিকেট ইয়া ফুটবল অওয়ার বাদে লাগাইন না নি রোডর সাইডে সাইডে, আমার যুবক ভাইয়াইন্তে দেখবার লাগি। এখন আপনে লাগাইছইন স্ক্রিন, ফাইনাল চলের আপনার, ইনো আপনার পছন্দিদা একটা খেলাড়ি আছে, মানিলাইন আপনার বিরাট কোহলিরে আপনে পছন্দ করইন, তারে ফটোত দেখছইন, দেখিয়া মারইন না, ইহা টিভির গ্লাসো কিল আর মারিয়াও তারে ভিতরে থাকিন বারে বার করিলাইন। পারবা নি কেউ? মনাছড়াত টিভির গ্লাসো, হ্যাঁ, কিল মারিয়া গ্লাস ভাঙ্গিয়া ভিতরে থাকিন বিরাট কোহলি বার করতে পারবা নি? দেখা যার, হে বাড়ি দের, ছক্কা মারের, ফোর মারের, ও সব দেখো তুমি, কিন্তু ভিতরে থাকিন বার করা যায় না। দুনিয়ার আকলে যদি অতখান করতে পারে, তে আমার ভাই অকল, আকল দেনেওয়ালা তো মালিক আল্লাহ নানি? তারা এক জাগাত খেলাইতরা, দেখিয়ার আমরা আরেক জাগাত, তে কবর অইলো আরেক দুনিয়া, দুনিয়া অইলো আরেক দুনিয়া। হিনর মানুষ হিনো দিয়া বুঝাইলে অইতো না। কবরো রাখা অইবো, আমারে আপনারে সবরে রাখা অইবো। রাখার পরেও দুইজন আইবা, জিগার করবা, দুই ফরিস্তা আইবা। ফায়ুকইদানিহি, আইয়া দুইজনে কিতা করবা? এই সাহেবরে বুয়াইবা, রুহুল ইসলামরে বুয়াইবা, বও, বইলাম আমরা। বুয়ার পরে সওয়াল, মান রাব্বুক, তোমার রব কে? তোমারে কে বানাইছে? কে তোমারে পয়দা করছে? কার নাম কইতাম? যুদিন রবরে মানিয়া যায়, রবর কথা যুদিন মানিয়া যায়, তে লগালগ আমরার জবানে দি বার অইবো, রব্বি আল্লাহ, আমার রব অইলা আল্লাহ। 2 নম্বর সওয়াল, মা দীনুক, তোমার দিন কিতা? ইসলাম যুদিন ফলো করিয়া যায়, ইসলামর আহকামাত, ইসলামর তরিকা, ইসলামর মোতাবিক নিজর জীবনরে যাপন, নিজর তরিকারে যুদিন ওলা লইয়া যায়, তে ফৌরান জবাব দিমু, দীনি আল ইসলাম, আমার দিন অইলো ইসলাম। ওমান নাবিয়্যুক, তোমার নবী কে? ইয়া মদিনার কমলিওয়ালা যে কবরো আছইন, আর আমার কবরর মাঝখানো যে গ্যাপ আছে, যে ফাঁক আছে, যে দূরি আছে, এই দূরি আল্লায় মিটাই দিবা। আর মিটাইয়া নবীজিরে দেখানি অইবো, মাযা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তির বিষয়ে তোমার জানকারি কিতা আছে? মুমিন বন্দায় যুদিন জবাব দিবো, ফরিস্তা অকল পরেশান অই দিবা, জিগার করবা, ইতা সওয়ালর জবাব তুমি কানো পাইলায়? বন্দায় জবাব দিবো, মুমিন বন্দায়, তাআল্লামতুল কুরআন ওয়া আমিলতু বিমা ফি, আমি কোরআন পড়ছি, কোরআন শুনছি, কোরআনর আলোচনাও শুনছি, কোরআনর উপরে আমল করছি আমি। আমি শুনছি একদিন হিসাব বুলি অইবো, সওয়াল অইবো, অতা লাগিন আমি দুনিয়াত তৈয়ারি করি আইছি।
আল্লাহর তরফ থাকি আওয়াজ আইবো, "আন সাদাকা আবদি।" এই মাতটা যেটা মাতের আমার বন্দায়, হাছা মাতের, মিছা না। ফরিস্তা অকলে কইবা, বড় দামি মানুষ। মেহেল্লা গাঁওর মানষে বুঝলা না, অউ মাত্র তিনখান কাপড় দিয়া অউ বাইচ্চায় অনো পড়ের গজল, আমি শুনিয়ার। তিনখান কাপড় দিয়া কিতা করলা বাইচ্চা, হ্যাঁ, এই বন্দারে আনিয়া থই দিলা। অত দামি মানুষ, জন্নতি মানুষ। ফরিস্তা অকলরে অর্ডার দেওয়া অইবো, "আলবিসুহু লিবাসাল জান্নাহ।" ও ফরিস্তা অকল, এই ব্যক্তিরে, এই বন্দার বেন্দিরে কিতা করো, জন্নত থাকিন পোশাক লিবাস আনিয়া জন্নতি কাপড় পরিধান করাও। সুবহানাল্লাহ। ই কাপড় বদলানি অইছে। 2 নম্বর ফরিস্তা অকলে কইবা, মেহেল্লার মানুষ, বাড়ির মানষে অউ অলা খোলা জমিনো থই দিছইন, না কুনু চাটি, না কুনু ফাটি, না কুনু বিছনা। ফরিস্তা অকলরে অর্ডার দেওয়া অইবো, "আফরিশু লাহু ফিরাশাল জান্নাহ", জন্নতি বিছনা ই বন্দার লাগি লাগাও, জন্নতি বিছনা।
সুবহানাল্লাহ।
জন্নতি বিছনা লাগানি অইবো। 3 নম্বর, ফরিস্তা অকলে কইবা, হ্যাঁ, 16 বাই 12 ইয়া 20 বাই 16, বড় বড় মেহেলনুমা ঘরো হে রইয়া, আল্লারে মানিয়া, আল্লারে খুশ আর রাজি করিয়া জন্নতি বন্দা বনিয়া আইছে। আর আইজ তারে অউ বাইচ্চায় অকর 3 হাত, 3.5 হাত লম্বা কবর থাকবো, অনো তারে থই দিতা। অনো তারে থই দিলা, হায় রে হায়, গাঁওর মানষে, এলাকার মানষে, সমাজর মানষে তারে চিনলা না। অউ সময় ফরিস্তা অকলরে অর্ডার দেওয়া অইবো, "ওয়াফতাহু লাহু বাবাম মিন আবওয়াবিল জান্নাহ।" এই বন্দার লাগি যে কবরো আছে, এই কবর থাকিন এখান দরওয়াজার কানেকশন করি দেওয়া অউক, যে দরওয়াজা ডাইরেক্ট গিয়া জান্নাতর লগে মিলে। কউক্কা সুবহানাল্লাহ। জন্নত থাকিন দরওয়াজার কানেকশন এই বন্দার কবরর লগে অই যাইবো। আর চকুর দৃষ্টি যতখান ধরবো, অত বড় আল্লায় কবর করিয়া দিলাইবা, কবর করিয়া দিলাইবা। তে আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, ওয়া আম্মাল মুনাফিক আবিল মুরতাব আবিল মুশরিক, যদি নাফরমান মানুষ থাকে, গুনেগার থাকে, আল্লারে না মাননেওয়ালা, আল্লার হুকুমরে তুড়নেওয়ালা যুদিন থাকে, তারেও জিগার করবা আল্লায়, ফরিস্তা অকলে, "মান রাব্বুক, তুমার রব কে?" অউ সময় বন্দায় জবাব দিবো, হা। হাদিসো আয়, হা শব্দ কয়। এ ভাই, বও, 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 লড়ালড়ি করিও না, বও। তুমি তো ঠিক অইতে অইতে তুমি 6:30টা অই যায়, আমি ওয়াজ কুনবালা করতাম? দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
তো মুশরিক বন্দা, গুনেগার বন্দারে যে সময় ফরিস্তা অকলে জিগার করবা, "মান রাব্বুক?" তুমার রব কে? বন্দায় জবাব দিবো, হা, আচরিত অই যাইবো, আচম্বার মধ্যে পড়ি যাইবো, টেনশন আইবো তার। অউ বাদে কইবো, "লা আদরি, আমি তো কইতে পারি না আমার রব কে।" কেনে দুনিয়াত আল্লারে মানছেও না, আল্লার নাম লইছেও না, আল্লারে ডাকিছেও না। আল্লায় ডাকাইছইন তান ঘরো, গেছে হে শয়তানর ঘরো। আল্লায় ডাকাইছইন তান বাজারো, হে গেছে শয়তানর বাজারো। উঠিয়া কইবো, "লা আদরি, আল্লাহকে জানি না আমি। মা দীনুক, তুমার দিন কিতা?" আবার কইবো, "হা, লা আদরি, আমি জানি না।" "ওয়া মাযা তাকুলু ফি হাযার রাজুল?" এই ব্যক্তির বিষয়ে তুমি জানো কিতা? আবার কইবো, "আমি জানি না।" ফরিস্তা অকলে জিগার করবা, কোরআন পড়ছো না নি? কোরআনো আমল করছো না নি? কোরআনর আলোচনা শুনিয়া ইতাত আমল করছো না নি? হে কইবো, আমার কাছে দিনর দাওয়াত দেনেওয়ালা, আলোচনা করনেওয়ালা কেউ আইছইন না। লগালগ আল্লার তরফ থাকি অর্ডার আইবো, "আন কাযাবা আবদি", এই যে মাত মাতের আমার বন্দায় মিছা মাতের, দিন রাইত তার সামনে কোরআন হাদিসর আলোচনা অইছে। ফামা আমিলতা ওয়ামা সালাহতা ওয়া আসলাহতা, হে আমলও করছে না, নিজেও ঠিক অইছে না, অন্যরেও ঠিক করবার কোশিশ করছে না। অউ সময় ফরিস্তা অকলে কইবা, এই বন্দা, এই যে তিনখান কাপড় ফিন্দিছে, এই তিন কাপড় ফিন্দারও হে যোগ্য না। আলবিসুহু লিবাসান নার, জাহান্নাম থাকিন আগুনির কাপড় আনা অয়। আর এই জাহান্নামী বন্দারে কবরর ভিতরে জাহান্নামী কাপড় লিবাস পরিধান করানি অয়। নাউজুবিল্লাহ। এরপরে 2 নম্বর, ওয়াফরিশু লাহু ফিরাশান নার, জাহান্নাম থাকিন আগুনির বিছানা আনিয়া এই জাহান্নামী বন্দারে কবরো কিতা দেওয়া অয়? আগুনির বিছানা দেওয়া অয়। এর বাদে যে কবর, যে গেপে আমরা বানাই না নি, কইবা না, ই জাগাত হে রুয়ার উপযুক্ত না। যুয়্যিকা লাহু কবরুহু, এই কবরটা তার লাগি চিকন বানাই দিবা। কতখান চিকন? হাত্তা সারা কাশি'রি, চুলর লাখান বারিক অই যাইবো কবর। ভাই অকল, হাদিসর মাত মাতিয়ার, চুলর লাখান বারিক কবর অই যাইবো। আমরা যাইমু কানো এখন? অউ নবীজিয়ে কইতরা, তাখতালিতুল আদলা, ও সাইডর ফাতিয়াড়র হাড্ডি, হো সাইডর, অউয়ালা যেলা আঙ্গুলরে কাবশা বানাইছে, হাবুয়া বানাইছে, অউয়ালা দুইও সাইডর ফাতিয়াড়র হাড্ডি হামাইবো আর এমনে ভাঙ্গিতে থাকবো। যেগু আমরা হুরুতা থাকতে শুনতাম যে মার দুধ মুখে দিয়া বার অইবো।
অউ অবস্থা অইবো কবরো। আর আল্লার কসম, হক একবারে বরহক। কবরর আযাব, কবরর রাহত যুদিন আমরা মানি না, ইমান থাকিন আমরা বারই যাই। মানা লাগবো, মানা লাগবো। হিনো কতদিন থাকমু, না কোরআন, না হাদিস, কুনুখানো নাই। কত হাজার বছর রইমু, বেহতর জানি, আল্লায় বেহতর জানে। অউ কবরো আল্লার ওলা ওলা ওলি অকল আছলা। একজনরে ফিরিস্তায় জিগার করলা, "মান রাব্বুক? তুমার রব কে? তুমার রব কে?" জবাব দিলা, সারা জীবন যারে আমি ইয়াদ করলাম, আর থুড়া সময়র লাগি মাত্র আমি 1.5-2 আত তলে আই গেছি, তাইন কিতা আমারে ফাউরি লইছইন? তাইন কিতা আমারে ফাউরি লইছইন? একজনরে জিগার করলা ফিরিস্তা অকলে, "মান রাব্বুক? তুমার রব কে?" কইছইন, "বারো আগে, গেট আউট, কবর থাকিন বারো। আমার ঘরো তুমি উইদাউট পারমিশন আর আনা সালামে কেনে হামাইলা? সালাম করো আগে।" দুইওজনরে দি সালাম করাইছো, বাদে হারাইছো। কইছইন, "তুমার রব কে?" তাইন কইলা, "তুমাতান রব যে, এইন আমার রব। তুমাতান রব যে, এইন আমারও রব।" কতটুক মজবুত আছলা। বাদে কইলা, "আচ্ছা ঠিক আছে, আমি যুদিন কই আমার রব আল্লাহ, আমি যুদিন কই আমার রব আল্লাহ, আর তুমিতাইন হনো যাওয়ার পরে যুদিন তাইন কইন ইগু আমার বন্দা না, আমি তান বন্দা না, তুমিতাইন কার কথা মানবায়, আমার কথা মানবায় না তানর কথা মানবায়?" ফিরিস্তা অকলরে বিপদি বানাই দিছইন। আমি যুদিন কই আমার রব আল্লাহ, আর তাইন যুদিন কইন আমি তান বন্দা না, আয়া ও ফিরিস্তা অকল, मेरी बात मानोगे या इनकी बात मानोगे? ফিরিস্তায় ক্লিয়ার কাট কই দিছইন, হি সময় তো আল্লার কথাও মানমু, তুমার কিলা মানিলাইমু। অউ কইছইন, যুদিন অউ আল্লার কথা তুমরার মানা উদ্দেশ্য, আর আল্লার কথাও যুদিন তুমরা মানো, তে ইনো আমারে আইয়া কিতা লাগিন জিগার করো আমার রব কে? তানরে জিগার করো না, আমি তান বন্দা নি না, না, মাত শেষ অই যাইবো। আমার মাতর কুনু দাম নাই। আল্লায় যুদিন কইন ইগু আমার বন্দা না, তে আল্লার কথা মানবায়, আমার কথা মানতায় না, তে তানরে জিগার করইলাও না, আমি তান বন্দা নি না, না, বছর তো জবাব বারই যাইবো আমার রব কে। অলাউ আছলা আল্লার বন্দা অকল, অলাউ আল্লার বন্দা অকল আছলা। তে অনর তৈয়ারি করি কবরর। হাদিস শরীফর মধ্যে আয়, ইনসান যে সময় মারা যায়, তার সব আমল বন্ধ অই যায়, সব আমল বন্ধ অই যায়, কুনু আমল আর বাকি থাকে না, তিনটা আমলর সওয়াব বাকি থাকে।
কুন কুন তিন আমল? কবরো বন্দা যাওয়ার পরে এই তিন আমলর সওয়াব হে পাইতে থাকবো, পাইতে থাকবো। মানিলাইন কুনু কারণবশত আমার কবর ইখান জাহান্নামর গাড়া অইগেছে, 20টা নেকি লাগে দুদিন আমার কবর জন্নতর বাগান বনি যাইবো। এখন তো আর নেকি কামাইবার কুনু তরিকা নাই। এই তিনটা পথ যুদিন আমি থইয়া যাই, তে আমি নেকি কামাইতে পারমু, পাইতে থাকমু। 1 নম্বর অইলো ওয়ালাদ সালেহ, নেক বাচ্চা, নেক সন্তান, আওলাদ। নেক আওলাদ যুদিন থইয়া যায়, তে আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, মরার বাদেও এই আওলাদর সওয়াব আমরা পাইতে থাকমু। আওলাদ আল্লাহর বহুত বড় নেয়ামত। আওলাদর লাগি সিরিফ দুনিয়ার মানুষ না, নরমাল জেনারেল মানুষ না, বলকে জমানার নবী অকলেও আল্লাহর কাছে খুজিছইন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম নবী কইতরা, আল্লাহ, আমারে সন্তান দো না, আমারে নেক সন্তান দো, সালিহিন, আউরি দিও না, দিলে বালা দেও, নেক দেও। 2 নম্বর জাকারিয়া দোয়া কররা, জমানার নবী, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আল্লাহ, আমারে পবিত্র বালা খানদান দো, আওলাদ দো আমারে, আউরি যেস্তা দিও না। তে বুঝা গেছে আওলাদ আল্লাহর কাছে খুজিতাম, খালি আওলাদ না, বলকে বালা আওলাদ খুজিতাম। আর খুজিতামও আল্লাহর কাছে, দুনিয়ার বাবা অকলর কাছে না, দুনিয়ার ভন্ড অকলর কাছে না, দুনিয়ার মকরু অকলর কাছে না, দুনিয়ার যেগুরে খুদাইর দাবা করইন হারামি, ইগুরর গেছে না। আওলাদ দেনেওয়ালা মালিক আল্লাহ। কোরআনো আল্লায় ফরমাইতরা, আমি যারে চাই ফুড়ি দেই, আমি যারে চাই ফুয়া দেই, আমি যারে চাই ফুয়াও দেই, ফুড়িও দেই, আর আমি যারে চাই আকিমা, বাঞ্জ রাখিলাই, কুচ্ছু দেই না। আল্লায় ডাইরেক্ট কইতরা, আর আমি বলদে কইয়ার দে আমারে অমুক বাবায় অগু দিছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা। না, না, না। নিজেও জাহান্নামি বনরায়, আর হেনরেও তুমি বিপদি বানাইতরায়। দেনেওয়ালা মালিক আল্লাহ। হ্যাঁ, উসিলা লইয়া কই মৌলা, অমুক মানু বড় নেক আছলা আল্লাহ, তানর নেকির উসিলা লইয়া মৌলা তুমার কাছে খুজিয়ার, আমারে একটা বাচ্চা দেও। তে এইন দেনেওয়ালা না, এইন জরিয়া না, আল্লাহ আসল দেনেওয়ালা আল্লাহ। এনর উসিলা লইছো, আল্লাহর মায়া লাগি গেছে, দিলাইছো। উসিলা লই আমরা, কুনু নেক আমলর উসিলা লই, কুনু নেক মানষর উসিলা লই, হদিসো জায়েজ আছে। এর মতলব ইখান না যে অমুকেউ দিলাইছইন আমারে, দেনেওয়ালা তো আসল আল্লাহ।
একিদা বিশ্বাস আমরার অইতো। আর নাই তো ইব্রাহিম আলাইহিস সালাম আরো যেছা পীরর কাছে গেলা গিয়া না, হযরত জাকারিয়া আরেকখানো গেলা অনো, গিয়া কইলা অনো, "আল্লাহ, হ্যাঁ, অমুক সাহেব আমারে দিলাও আওলাদ।" হাজার হাজার আগর বছর কাহানি আল্লায় কুরআনো কওয়ার মতলব কিতা? একবার এক বেটি, নারী বেটি, নারী, অউ বা ঘরর সামনে বারিন্দাত বই রইছইন। আখতা দেখইন গাছো ফাকি এগিয়ে কিতা করের, হুটর মধ্যে কিছু আদার লইয়া, খানি লইয়া, বাদাত লইয়া আয়। আনিয়া বাইচ্চাইন্তরে খাওয়ায়, আবার উড়াল দিয়া যায়গি। যে সময় দেখছইন, তান হৃদয়ের মধ্যে একটা জজবা আইছে, জোশ আইছে, আর আল্লাহরে কইছইন, "ও আল্লাহ, তুমার এক মখলুক ফাক্কি, ছোট মখলুক, এই ফাক্কিরে তুমি যুদিন আওলাদর নিয়ামত দিতে পারো মওলা, আমি তো তুমার কাছে খুজিয়ার এক আল্লাহর বন্দি, আমারে যুদিন তুমি একটা সন্তান দিলাও, আমি আল্লাহ তুমার কসম খাইয়া কইয়ার, এগু তুমার রাস্তাত আমি দিলাইমু।" সুবহানাল্লাহ। এই মার দোয়া আল্লায় কবুল করিলাইছইন। এই মারে আল্লায় কিতা দিছইন? এক সন্তান দিছইন, যে সন্তানর নাম অইলো মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম। মরিয়ম বড় অইগেছইন, ঘরর ভিতরে থাকইন, ছোট এক ঘরর ভিতরে, খানি খুরাকি সব আনিয়া দিতা জাকারিয়া। তাইনও সম্পর্কয় কুটুম তাইন। আখতা একদিন গিয়া দেখলা যুবতী ফুড়ি মরিয়ম তান কাছে বেমৌসুমর কিছু ফল তোয়া। কইলা, "বেটি, ইতা ফল তুমি কানো পাইলা?" কইলা, "আন্না লাকি হাদা, ইতা কান থাকিন, তুমারে কে দিলো? তুমার সাজ ও সামান আমি ছাড়া তো কেউ দেইন না আনিয়া।" অউ সময় মরিয়মে কইলা যে, "মামু, মিন ইন্দিল্লাহ, ইতা তো আমারে আল্লায় দিছে।" ইখান কইতে না কইতে কামা ফিল মিহরাব, আল্লাহর দরবারো খাড়া অইগেছইন জাকারিয়া। আল্লাহ, আমার বাগনি মরিয়মরে যুদিন তুমি বেমৌসুমর আনকমন ফল যুদিন খাওয়াইতে পারো, আনটাইম যুদিন খাওয়াইতে পারো মওলা, আমি এক জমানার নবী অইয়া তুমার কাছে খুজিয়ার মাঙ্গিয়ার মওলা, আমারে একটা সন্তান তুমি দেও না। আল্লাহ বড় খুশ অইগেছইন জাকারিয়ার মাঙ্গর উপরে। অউ আল্লায় কইছইন, "ও জাকারিয়া, ইয়া জাকারিয়া", আমরার ভাষায়, "ও জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলাম, আমি তুমারে বশারত দিয়ার, খুশখবরি হুনাইয়ার একটা বাচ্চার, আর আমি অলা খুশ তুমার ডাকর উপরে। এই বাচ্চার নাম তুমি রাখা লাগতো না, আমি আল্লায় রাখিয়া দিয়ার, ইসমুহু ইয়াহইয়া, এগুর নাম তুমি ইয়াহইয়া রাখিলাইও।" সুবহানাল্লাহ। এই আওলাদ বহুত বড় নিয়ামত আল্লাহর, বহুত বড় নিয়ামত। তবে আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, আওলাদ যুদিন আওলাদ হিসাবে তরবিয়ত করিয়া লইয়া যায়, বালা তরিকায় আওলাদরে সময় দিতাম, তারারে দিনদার বানাইতাম, ছোট থাকিন তারার মিজাজো আল্লাহ, আল্লাহর রসুলর মুহাব্বত ডালিতাম।